আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়া শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো প্রত্যেকটা শাড়ি কিন্তু বর্তমান রানিং, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর, আর প্রত্যেকটা শাড়ি ইন্ডিয়ান ক্যাটালগের। এটা এখন আমরা একটা একটা করে কালার খুলে দেখাবো, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ধামাকা প্রাইস থাকবে। জয়া শাড়ি মানে ধামাকা প্রাইস সবসময় থাকে, সবসময় আপনাদেরকে দিবি ইনশাল্লাহ। এখন যে কালারটা আমরা খুলতেছি এটা কিন্তু প্রত্যেকটা কালারই থাকবে মাল্টি, ডিজাইনগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর প্রাইসটা আমরা পাশাপাশি বলে দিব। আগে একটু আঁচলের কাজটা দেখাই। এটা কিন্তু আপনার একদম রিয়েল ঝাড়খান্ড, যেটা আঁচলটা দেখো, আঁচলটা এটা রিয়েল ঝাড়খান্ড, দুই পাশেই ডিজাইন করা আছে আঁচলের। আর বডিতে ফ্লাওয়ার প্লাস ছোট্ট চিকন পার হবে, সবচেয়ে ছোট পার। আর শাড়িগুলো কিন্তু পিওর মুসলিনের মধ্যে, খুবই সফট কিন্তু। এগুলি আপনার স্ট্রেট কুচি পরে থাকবে, স্ট্রেট, খুবই সফট শাড়ি, পরে আরাম, জর্জেটের মতো সফট। ব্লাউজ পিসটা একটু দেখাই দিও শাড়ির। ব্লাউজটা কিন্তু আনকমন, এই শাড়িগুলোর ব্লাউজ পিস খুবই আনকমন। ঢাকা সহ 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি এবং ক্যাশ অন ডেলিভারিও দিয়ে থাকি ঢাকা সহ 64 জেলায়। এটা গলার সামনে পিছনে দুই হাতা। অন্য কালার দেখাও, চারটা কালারই কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। এক পাট করে খুলো, এক পাট করো, সমস্যা নেই, এক পাট করো। খুবই সফট পিওর মুসলিনের মধ্যে এটা। এটা কিন্তু পাতলা না, কোনো গা দেখা যাবে না। আমি একটু এক পাট করছি এখন, এই যে আমি নিচে একটু হাত দিয়ে দেখাইলাম, আমার হাত কিন্তু বোঝা যায় না। খুবই সফট শাড়ি। আঁচলে থাকবে একদম রিয়েল ঝাড়খানের স্টোন, যেটা রিয়েল ঝাড়খান, এটা জুয়েলারি স্টোন বলে, দুই পাশে আছে এটা। আর ছোট্ট চিকন পার আর ছোট ছোট কাজ থাকবে ফুল শাড়িটার মধ্যে। ফুল শাড়িটা টেনে দেখাও। এখন ব্লাউজ পিসটা দেখা দাও, শাড়ির ব্লাউজটা দেখা দাও, কারণ প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম ডিজাইন, শুধু ফুলের ফ্লাওয়ারগুলো চেঞ্জ হবে, কালারগুলো। ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর আর আকর্ষণীয় একটা প্রাইস থাকবে। প্রাইসটা আমি ভিডিওর শেষে বলে দিব। চারটা কালারই অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের একটু শোরুমের অ্যাড্রেসটা দেখাই দিই। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে, কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা আসলেই জয়া শাড়িটা পেয়ে যাবেন। শপ নম্বর 2-38-39। এটা হচ্ছে আঁচলটা, খুবই সুন্দর লাক্সারি শাড়ি কিন্তু এটা, খুবই সুন্দর একটা শাড়ি। শাড়িটা পরেও আপনারা অনেক আরাম পাবেন, খুবই সফট একটা শাড়ি। যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা অবশ্যই অনলাইনে পারচেস করবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এখন ব্লাউজ পিসটা দেখা দাও, ফুল শাড়িটা অল ওভার তো, ব্লাউজ পিসটা দেখা দাও। ব্লাউজের ডিজাইনটা কিন্তু খুবই নাইস একটা ডিজাইন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। ব্লাউজটা দেখেন, খুবই লাক্সারি একটা ব্লাউজ, সামনে পিছনে দুই হাতা। অন্য কালারটা দেখো এবার, চারটা কালারই কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে।
প্রত্যেকটা ডিজাইন সেম, শুধু ফুলের রঙগুলো চেঞ্জ হবে। খুবই লাক্সারি। আগেই দেখে একটু আঁচলের কাজটা, দুই পাশেই লাক্সারি একটা ডিজাইন থাকবে। এটা কিন্তু ঝাড়খান্ড স্টোন, এটা কাচের স্টোন দেওয়া থাকবে কিন্তু। আর শাড়িগুলো কিন্তু ফেব্রিক্সটা পিওর মুসলিন, খুবই সফট। এই যে আমি এভাবে একটু রেখে দেখাই, স্ট্রেট কুচি বসবে শাড়িতে। এটা কোনো ফুল আইটেম শাড়ি না, খুবই সফট আইটেম শাড়ি। দেখো ফুল শাড়িটা অল ওভার চিকন পাড়ের, খুবই ছোট্ট একটা পাড় আছে। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা বারবার বলতেছি আমরা, এটা কিন্তু ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি দ্বিতীয় তলা আসলেই জয়া শাড়িটা পেয়ে যাবেন। আর ব্লাউজটা অসাধারণ, খুবই সুন্দর ব্লাউজ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।